জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত রাখি। তো আজকে যিনি কমেন্টস করেছেন ত্রাটক নিয়ে কথা বলার জন্য, ত্রাটক বিদ্যা সম্বন্ধে, তো তার ত্রাটক নিয়ে আমি অনেক পূর্বে একটা ভিডিও দিয়েছি, তো ওইরকম ডিটেলস আলোচনা করছি কিনা ওইখানে আমার জানা নেই। তো আজকে যেহেতু ত্রাটক নিয়ে কথা মানে বলাই লাগবে, ত্রাটক সম্বন্ধে জানতে চেয়েছেন, তো ত্রাটক আমি অনেক পূর্বে করেছি, এখন তো ত্রাটকের আওতায় নেই। তো ত্রাটক আসলে মূলত কয় প্রকার সেটা আগে জানি। ত্রাটক দুই প্রকার, আমরা যাই করি না কেন সেটা ত্রাটকের আন্ডারেই থাকে, একটা এক্সটার্নাল একটা ইন্টারনাল, একটা এক্সটার্নাল একটা ইন্টারনাল। এক্সটার্নাল যেটা আমি বাইরে ত্রাটক করি, ইন্টারনাল যেটা আমি ভিতরে যে কোনো জায়গায় আমি মনোনিবেশ করে যেটা ভিতরে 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 দেখার চেষ্টা করি, ভিতরে ভিতরে যেটা দেখার চেষ্টা করি সেটা টোটালি ইন্টারনাল। আমি যখন এই যে এরকমভাবে এখানে মনকে মনোনিবেশ করার চিন্তা করি, ওইটাও কিন্তু ত্রাটক, ইন্টারনাল ত্রাটক। কারণ আপনি আপনার মনকে কিংবা অন্তর্চক্ষুকে এক জায়গায় একীভূত করার চেষ্টা করতেছেন। ইভেন বাহিরেও যখন আপনি আপনার মনকে এবং আপনার দৃষ্টিকে এক জায়গায় একীভূত করার চেষ্টা করবেন, সেটাই হলো ত্রাটক, সেটাই হলো ত্রাটক। আজকে ত্রাটকের এক মানে মূল জিনিস বলবো। তো বাহিরে যখন আপনি ত্রাটক করবেন, প্রথমত আপনার এই চোখকে শুদ্ধি করে নিতে হবে, আপনার চোখকেও শুদ্ধি করে নিতে হবে। প্রথমেই আপনার মানে ত্রাটক শুরু করা যাবে না, প্রথমেই আপনার ত্রাটক শুরু করা যাবে না। যে কোনো জিনিস শুরু করার জন্য আপনার বেশ কিছু প্রস্তুতির প্রয়োজন হয়, বেশ কিছু প্রস্তুতির প্রয়োজন হয়। যাই করুন আপনার কিন্তু একটা প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে, তো আপনাকে আগে প্রস্তুত হতে হবে, প্রপার ওয়েতে প্রস্তুত হতে হবে। তো সেটা কি, সেটা কীভাবে প্রচার করবেন? যখন আপনি মানে বাহিরে ত্রাটক করবেন, বাহিরে যখন আপনি কোনো কিছু দেখবেন, ত্রাটক তো অনেকেই করি, বিন্দু ত্রাটক করি, কেউ সূর্য ত্রাটক করি, কেউ দীপক দিয়ে ত্রাটক করি, বিভিন্ন ওয়েতে বিভিন্নভাবে ত্রাটক করি, ত্রাটক তো করি। কিন্তু আমি যে জিনিসটা বলবো সেটা আমি একবার হয়তো বলেছি, আজকে আবার দ্বিতীয়বার বলতেছি। তো সেটা হলো, আপনি তো দেশি নিম পাতা চিনেন, দেশি নিম পাতা যারা চেনেন, দেশি নিম পাতা, তো আপনাকে চক্ষুকে ঠিক করার জন্য প্রথমত আপনাকে দেশি নিম পাতা নিতে হবে। দেশি নিম পাতা নিয়ে যেটার মধ্যে তিনটা পাতা থাকে সেটা নেবেন, পাতাটাকে এরকম করে উল্টা করে ঝুলিয়ে দিবেন। ঝুলিয়ে দিলে একটা পাতা তো তিনটা, তো দুই পাশে দুইটা থাকবে, একটা মাঝখানে থাকবে। যেটা মাঝখানে যে পাতাটা আছে, ঠিক আছে, আপনি আপনার অনুকূল অনুযায়ী আপনি আপনার দূরত্বে ওটাকে ঝুলিয়ে দিবেন, আপনার একদম এই লেভেল অনুযায়ী ঝুলিয়ে দিবেন। মাঝখানের যে পাতাটা আছে ওইটাতে আপনি ত্রাটক করবেন প্রথমত। এটা করতেছেন কেন? চোখকে ঠিক করার জন্য, চোখকে আপনার উপযুক্ত করার জন্য, ত্রাটক উপযোগী করার জন্য আপনি প্রথমত ওইটাই ত্রাটক করবেন কমপক্ষে 7 দিন।
7 দিন ত্রাটক করবেন। এর থেকে আপনি প্রচুর পরিমাণে একটা এনার্জি পাবেন। প্রতিদিন কিন্তু একটা দিয়ে করবেন না, এটা ফেলে দেবেন, নতুন আর একটা আনবেন, ওইটা ফেলে দেবেন, নতুন আর একটা আনবেন। তো এইভাবে আপনি ত্রাটক করবেন। করার পরবর্তীতে করলেন 5-7 দিন। এখন আপনার টার্গেট কি, কিসের উপরে ত্রাটক করবেন সেটা আপনি নির্ধারণ করবেন। আপনি কিসের উপরে ত্রাটক করবেন এটা আপনার একান্ত ব্যাপার। আপনি আপনার স্বরূপের উপরে ত্রাটক করতে পারেন, আপনি আপনার স্বরূপের উপরে ত্রাটক করতে পারেন, বিন্দুর উপর ত্রাটক করতে পারেন, বা দীপকের উপর ত্রাটক করতে পারেন। বা যেটাই করেন আপনি আপনার লেভেল কিন্তু এরকম রাখবেন, যাতে আপনি মানে একদম সোজা বসে ওটাকে আপনি আপনার চোখটা যেন চোখের মণি যেন উপরে না ওঠে, এরকম নিচে না যায়, এরকমভাবে যেন দেখতে না হয়, লেভেলে যেন থাকে। আপনি দেখবেন, দেখলে আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি একটা ত্রাটকের, আমি আগে করতাম। আপনি যদি আপনার স্বরূপে ত্রাটক করেন, এটা কিন্তু অনেক ফলপ্রসূ, ফলপ্রসূ। স্বরূপে যদি আপনি আপনার ত্রাটক করেন, বেশি না, 4-5 দিন, 3-4 দিনই যদি আপনি করেন, দেখবেন আপনার স্বরূপের পিছনে একটা লাইট আসতেছে পিছনে। এটা আপনি ধরেন আপনি আপনার মোবাইলেও করতে পারেন, আপনি আপনার মোবাইলেও করতে পারেন। দেখবেন পিছনে একটা লাইট আসতেছে, লাইটের কালার চেঞ্জও হইতে পারে, লাইটের কালার চেঞ্জও হইতে পারে, চেঞ্জ হইতে পারে। লাইট দেখবেন এদিক সেদিক চলাফেরা করতেছে। প্রথমত আপনার সাইডে মানে ওই আমরা বিভিন্ন দেবতার ছবি দেখি না, বিভিন্ন দেবতার ছবি দেখি পিছনে যেরকম লাইট থাকে, দেখবেন যে হ্যাঁ 5-7 দিন করলে দেখবেন যে হ্যাঁ লাইট তো পিছনে দেখা যাচ্ছে, দেখবেন লাইট এরকম চলাফেরা করতেছে, এরকম নড়াচড়া করবে, এরকম নড়াচড়া করবে। যখন এরকম করবে তখন আপনি বুঝতে পারবেন যে না আপনার ত্রাটক ঠিক মতো হচ্ছে। এটা আপনার স্বরূপের উপরে গেল। কিন্তু আপনি যদি বিন্দুর উপরে করেন, আপনি আপনার বিন্দুর উপরে করেন, তাহলে বিন্দুটাও আপনি আস্তে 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 বড় হয়ে যাবে, বিন্দুর চারপাশেও কিন্তু লাইট আসে, লাইট আসবে এবং কয়েক প্রকারের লাইট আসতে পারে, কয়েক প্রকারের লাইট আসতে পারে। এখন এই যে লাইটগুলো আসতেছে, এই লাইটগুলো কিন্তু আপনার দৃষ্টিশক্তি, আপনার মনকে কিন্তু ভেরি স্ট্রং করতেছে, মনকে আপনার কি বলে, মনকে সে টোটালি কন্ট্রোলেও নিতেছে এবং আপনার দৃষ্টিশক্তি প্রচুর প্রচুর প্রখর হবে। সেই ক্ষেত্রে আপনার সহস্রার চক্রেও অনেক মানে প্রভাব পড়বে, সহস্রার চক্রে অনেক প্রভাব পড়বে। যে জিনিসগুলো আপনি পূর্বে না বুঝতেন আপনি সেগুলোও বুঝতে থাকবেন। ত্রাটক কিন্তু একটা মারাত্মক জিনিস। ত্রাটক দ্বারা সম্মোহন বিদ্যাও প্র্যাকটিস করা হয়ে থাকতো পূর্বে, এখন হয় কিনা জানি না, হয়তো বা এখনও হইতে পারে। তো এইভাবে যদি আপনি সহজ সরল উপায়ে ত্রাটক করেন, তো ত্রাটকের আবার একটা বিশেষ মানে ব্যাপারও আছে, যাদের মানে চোখের সমস্যা তারা জেনে শুনে করবেন, তাদের না করাটাই ভালো। এবং প্রথমত ত্রাটক করলে কিন্তু চোখ দিয়ে জল পড়বে, চোখ ব্যথা করবে, কপাল ব্যথা করবে, মানে মাথা ব্যথা করবে, তো এই ধরনের ব্যথা হতে পারে, হওয়ার সম্ভাবনা বেশি এবং হবো, এতে ঘাবড়ানোর কিছু নেই। পরবর্তী কিন্তু আস্তে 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 ঠিক হয়ে যাবে। তো এই সমস্ত জিনিসগুলা ভালো গুরুর সান্নিধ্যেই আপনি করবেন, ভালো গুরুর সান্নিধ্যেই করবেন।
আবার অনেক সময় ত্রাটক ডিজিটের উপরেও কেউ কেউ করে থাকে, বিভিন্ন ডিজিটের উপরে, সেটাও আরেক বিষয়। এখন যে যেটাই করুন না কেন, মোট কথা হলো প্রথমত নিম পাতা দিয়ে আপনার চোখটাকে শুদ্ধিকরণ করে নেবেন, তারপরে এই লেভেলে রাখবেন। এখন আপনি কিভাবে কি ত্রাটক করতেছেন, ওর ভিতরে কি আছে, আপনি যখন করবেন ওটা আপনি জেনে নেবেন, প্রপার ওয়েতে জেনে নেবেন। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।